আচ্ছা, আমাদেরকে একটা A4 বানিয়ে নিতে হবে প্রথমে। A4 আজকে একটা নকশা বানানো দেখাবো, ক্লাস নম্বর 5 মোবাইলের। প্রথমে প্লাসে যাবে, সেখান থেকে পলিলাইন নিয়ে নাও, এইভাবে সোজা করে লাইন নিয়ে নাও। এইটার হাইটটা রাখো, উপরের দিকটা রাখবে 2729 ফুট, ইঞ্চের ঘরটা 0 থাকবে, একবার ঠিক চিহ্ন দিয়ে দাও, জুমটা ছোট করো। নিচের দিকে একটা লাইন মারো, সেখানে লেখো 3857 ফুট, এটা A4-এর পেজ। হ্যাঁ, আবার বাঁ দিকে ক্লিক করো, বাঁ দিকে ক্লিক করার পর এই যে লাইনটা আমার বেঁকে গেল, এগুলো অলরেডি আমি বলছিলাম যে যখন বাঁ দিকে নিচের দিকে বাঁ দিকে যাবে তখন 180 মারতে হয়। হ্যাঁ, তুমি যদি 180 মারো তাহলে হয়ে যাবে। আচ্ছা, বাঁ দিকে মারবো আচ্ছা 180টা আছে, ব্যাক করেও তুমি আবার মারতে পারো বা এডিট করতেও পারো। ধরে নাও আমার ভুল করে এরকম মারা হয়ে গেছে, তাহলে আমি এটা 180 করলে যে এইখানে যাবে, এইখানে যে 180 দিয়ে ঠিক চিহ্ন দাও, দেখো সোজা হয়ে গেছে। এইভাবেও করতে পারো, এমনিও ব্যাক করে আরেকবার সোজা লাইন টানতেও পারো। এবার এখানে ইউনিটটা চেঞ্জ করে যাও, 2729 ঠিক চিহ্ন এটার সঙ্গে লাগিয়ে দাও, এটা অলরেডি 3857ই হবে। দুবার ঠিক চিহ্ন দিয়ে দাও, পেজ তোমার বানানো রেডি হয়ে যাবে। আচ্ছা, এটা রেক্টেঙ্গেল দিয়েও ডাইরেক্ট বানানো যাবে, সেটার জন্য প্লাসে যাবে, প্লাস থেকে দেখো ওই যে রেক্টেঙ্গেল আছে না, উপর থেকে 3 নম্বর, এটা ক্লিক করবে, যেইখানটায় করতে যাও সেটা প্রথম ক্লিক, বাঁ দিকে দেখো লেখা আছে কনফার্ম ইউনিট, এটা একবার ঠিক চিহ্ন মারবে। এইবারে ভালো করে দেখো ডান দিকে 3 ডট একটা আছে, ওইখানে ক্লিক করে না ডাইমেনশনটা ক্লিক করে দেবে, তাহলেই তোমাকে প্রথম কি বলছে দেখো উপরে লেখা আছে স্পেসিফাই লেন্থ, কতটা দিতে চাইছি, আমি 2729 ঠিক চিহ্ন দিলাম। এবার দেখো ওখানে লেখা আছে লেন্থটা আমার দিয়ে দিলাম, একবার ঠিক চিহ্ন দাও। এবার লেখা আছে দেখো স্পেসিফাই উইথ, এখানে আমরা দিলাম 3857 দিয়ে ঠিক চিহ্ন দিয়ে আরেকবার বাঁ দিকে ঠিক চিহ্ন, দেখো তোমার অলরেডি A4 হয়ে গেছে। তাহলে এইভাবে রেক্টেঙ্গেল দিয়েও তুমি A4 নিতে পারো, আদারওয়াইজ লাইন দিয়েও নিতে পারো। আচ্ছা, আমি যে কোনো একটা ডিলিট করে দিলাম। এইবারে আমার উপর পোর্শনে টেক্সট লিখতে হবে। টেক্সট লেখার জন্য আমরা কি করব? আচ্ছা, টেক্সট লেখার জন্য আমাদেরকে নিচে যেতে হবে প্লাস, প্লাস থেকে দেখো উপরে লেখা আছে উপর থেকে দ্বিতীয় নম্বর টেক্সট, টেক্সটে ক্লিক করে দেবে। এবারে যেইখানটা লিখতে চাও টেক্সটটা সেইখানে প্রথমে একটা টোকা মেরে দাও। মারার পর বাঁ দিকে যে কনফার্ম ইউনিট দেখতে পাচ্ছ ঠিক চিহ্ন, ওখানে একটা ক্লিক করো। ক্লিক করলে কী হবে, তোমাকে একটা ফুটের চিহ্ন দেখাচ্ছে। আমার দেখো 20 ফুট লেখা আছে, তোমাদের এটা 0 ফুট থাকবে সাধারণত থাকে। এই 20টাকে চেঞ্জ করে তোমরা 70 ফুট মতো একটা করবে, 70 করে ঠিক চিহ্ন দাও। এইবারে বাঁ দিকে যে ঠিক চিহ্নটা আছে না, ওটা মেরে মেরে যাবে, 1 2, এইভাবে মারতে মারতে দেখবে এন্টার টেক্সট আসবে। ব্যাস, তুমি এখানে MOUZA Muja name, এটা তোমার যা নাম হবে তুমি সেটা দিয়ে দিবে।
আমি 45 দিয়ে দিলাম, ওকে করে দিলাম। দেখো এইখানে মৌজা নেম 45 লেখা চলে এসেছে। তুমি তোমার মতো করে এটাকে মুভমেন্ট করে নিতে পারবে। সিলেক্ট করে দাও আগে, সিলেক্ট করে ডান দিকে থ্রি ডট, সেখান থেকে মুভ করো। মুভের ধরো আমি এখানে এমটা ক্লিক করলাম, করে কোনখানটা দেখলাম যে না মোটামুটি মিডিল আছে, উপরের দিকে একটু তুলতে হবে, উপরে তুলে দিলাম, ঠিক চিহ্ন দিয়ে দাও, মুভ হয়ে গেছে, দিয়ে এইখানে বসে গেল। আচ্ছা, এইভাবে লেখার পদ্ধতি, এইভাবে তুমি মৌজা নেম। আচ্ছা, কম্পিউটারের ক্ষেত্রে কী হচ্ছে, আমরা টেক্সট যখন লিখি মৌজা নেমের পরে এন্টার যদি মারি, নিচে প্লট নাম্বার, জেন নাম্বার, এইভাবে এন্টার মেরে মেরে করতে পারি। কিন্তু মোবাইলের ক্ষেত্রে এইরকম তুমি করতে পারবে না। মোবাইলের মাধ্যমে করতে গেলে তোমাকে এইভাবেই টেক্সট নিয়ে নিয়ে করতে হবে। না হলে আরেকটা উপায় আছে, কপি করে। ধরো আমি আরেকবার টেক্সট তো আমরা কীভাবে লিখলাম দেখেই নিলাম, এখানে গেলাম থ্রি ডট থেকে ক্লোন করে নাও, মানে কপি করা, মৌজার এমে আমি ওখানে ক্লিক করলাম, ওর ঠিক নিচে একটা ক্লিক করলাম। এইভাবে ধরো আমি তিন চারটে এরকম করে একসাথে কপি করলাম। আমার একটু ফাইল সামনে সামনে হয়ে গেল, একটু দূরে দূরে করি। এইভাবে তুমি কপি করে নাও। কপি করে দিলে কী হবে, এইবারে তুমি এডিট করে দাও। আমি সেকেন্ড মৌজা নাম যেটা আছে ওটা এডিট করবো, সিলেক্ট করলাম, ডান দিকে থ্রি ডটে গেলাম, প্রপার্টিজে গেলাম, এইখানে দেখো কন্টেন্ট বলে একটা অপশান আছে, এই যে কন্টেন্ট, এইটাকে তুমি যেটা চেঞ্জ করে, ধরো আমি লিখলাম জেল, বড় হাতে লিখে দিই, জেল নাম্বার ধরো 45, ব্যাস ওকে করে দাও, ব্যাক করো। দেখো এইখানে জেল নাম্বার 45 হয়ে গেছে। এরপরে ধরো আমরা মৌজা নেমটাকে যদি আমরা প্লট নাম্বার লিখতে চাই, আবার সিলেক্ট করে থ্রি ডট থেকে প্রপার্টিজ থেকে কন্টেন্টে যেয়ে লিখে দিলাম plot name, PLOT plot number 67। তো এইভাবে তোমরা করে নিতে পারবে অনেকগুলো। আবার এটাকে ধরো আমি আর কিছু বেশি লিখছি নি, আমি শুধু বাঁকুড়া লিখে দিচ্ছি ডিস্ট্রিক্টটা, তোমরা যেমন যা খুশি লিখবে কোনো সেইভাবেই হবে এখানে। হ্যাঁ, দিয়ে ব্যাক করে দাও। এটা লেখার পার্টটা চলে গেল। আচ্ছা, একটা লাইন নিয়ে নাও, লাইন নিয়ে এই রকম থেকে এইরকম একটা জায়গা তুমি ঘিরে দাও, ব্যাস। এইবারে আমার বাঁ দিকে একটা কী করতে হবে, বাঁ দিকে একটা ইন্ডিকেটার দিতে হয়, মানে ফাইট নর্থ সাউথ এরকম যেটা দেয়, এটার জন্য আমি লাইন করে নিই, আবার যেটা খুশি নাও, এইভাবে একটা ক্লিক করে দাও। এটা বিভিন্ন রকমের হয়, তোমরা বানাবে যে যার মতো করে, তার কিছু ফরম্যাট অলরেডি আমি দিয়ে দেবো, সেগুলো দেখে দেখে তোমরা বানিয়ে নেবে। এখন আমি এটা করে দেখাচ্ছি, আমার নর্থ সাইড ইন্ডিকেটার করতে হবে, তার জন্য তুমি কপি করেও নর্থ করতে পারো, বা টেক্সট নিয়ে গেলেও কোনো অসুবিধা। আমি প্লাস থেকে টেক্সটে আরেকবার চলে গেলাম, টেক্সটে এইখানে একবার ক্লিক করে দিলাম, যেহেতু ওখানটা লিখবো। এবার বাঁ দিকে ঠিক চিহ্ন আমি 70 ফুট টেক্সট হাইটটা যেহেতু একবার দিয়েছিলাম সেটা অলরেডি ওই জন্য 70 আছে, আমি আর তাহলে কিছু চেঞ্জ না করে বাঁ দিকে ঠিক চিহ্নটা মেরে মেরে যাবো। এন্টার টেক্সট চলে এসছে, এখানে শুধু এন দিয়ে ওকে করে দেবো। দেখো এইখানে চলে এলো এন, হয়ে গেছে। চাইলে তুমি তোমার মতো করে একটা মুভমেন্ট করে নিতে পারবে, থ্রি ডটে সরি ওটাকে ক্লিক করে থ্রি ডটে যে মুভ, এইভাবে তুমি এটাকে অ্যাডজাস্ট করে দিতে পারবে।
তাহলে সোজা সোজা হয়ে গেল, ব্যাক করো। তাহলে এই পার্টটা আমার কমপ্লিট। এবার আমার যে পার্টটা হচ্ছে সেটা হচ্ছে নিচে ড্রয়িং আঁকার পার্টটা। আমি পলিলাইন নিয়ে নিলাম, এইটা আমরা পরে পরে শিখবো, এটা যেহেতু সাধারণ নকশা একটা দেখাচ্ছি আমি, এখন এইভাবেই ধরে নাও। ফ্রি হ্যান্ড মেজারমেন্ট আমি টেনে দিলাম। প্রথমে একটা কালার দিতে হবে। কালার দেওয়ার জন্য আমরা করব যেটা, হ্যাচ দেওয়ার জন্য বা কালার দেওয়ার জন্য নিচে প্লাস, সেখান থেকে চলে যাও হ্যাচ, হ্যাচ দেখতে পাচ্ছ HATCH, click করো। ক্লিক করার পর সলিডটা নিয়ে নাও। সলিড নেওয়ার পর এই যেখানটায় তুমি ক্লিক করতে চাইছো, মানে এই আয়তকার জায়গাটার মাঝখানে একটা ক্লিক করলাম, এটা এরকম সাদা হয়ে যাবে। এটা তাহলে তুমি চেঞ্জ করতে পারবে। ওই সাদার উপর মিডিলে আবার ক্লিক করো, দেখো একটা আবঝা আবঝা ঘিরা হয়ে গেছে, মানে এটা সিলেক্টেড হয়ে গেছে। হ্যাঁ, ডান দিকে থ্রি ডটে যাও, প্রপার্টিজে চলে যাও, দেখো প্রথমেই আছে কালার, চেঞ্জ করে সবুজ করে দিতে হবে, সবুজ হয়ে গেল। অন্য কিছু করতে পারবে, হলুদ করতেও পারবে। আবার ধরো আমি চেঞ্জ করে গোলাপি করলাম, গোলাপি হবে। তুমি যেটা করবে সেটা হবে। এটা হয়ে গেল। আচ্ছা, এবার আমাদের মেজারমেন্ট নেওয়ার পালা। মেজারমেন্টটা আমরা যদি নিতে চাই, এখানে গেলাম, অ্যালাইনে গেলাম, মানে মেন পেজ থেকে 3 নম্বর। প্রথমে আছে দেখো প্লাস, তারপরে কলম চিহ্ন, তারপরে দেখো একটা তীর চিহ্নের মতো আছে, ওটাই ক্লিক করবে। ওটার পরে অ্যালাইন, অ্যালাইন মানে হচ্ছে কোথার থেকে আমরা কোথার মাপটা নিতে চাইছি সেইটা। দেখো আমার এখন গোলাপি আসছে এবং লেখার হাইটটা একটু ছোটো হচ্ছে, আমাকে দেখো জুম করে করে করতে হচ্ছে। হ্যাঁ, এটা আমি তাহলে বাড়িয়ে দেবো। আমি আবার ব্যাক করে দিলাম, এটা নিলাম নি ডাইমেনশনটা, তার জন্য এখানে থ্রি ডটে যাবো, ফরম্যাট, ডাইমেনশন স্টাইল, ISO 25-এর মিডিলে ক্লিক। আচ্ছা, এইখানে ডাইমেনশনটার কালারটা আমি ব্লু দিয়ে দিলাম, কারণ গোলাপি যেহেতু কালারটা দিচ্ছি, গোলাপির উপর ব্লুটা ভালো ফুটবে। আর টেক্সট হাইটটা আমি এখানে 600 দিয়ে দিলাম। 600 দিয়ে কী হয়, 50 ফুট দিয়ে দেখি কী আসে। অ্যালাইন নিলাম, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম এবং একবার নিচের দিকে ক্লিক করলাম। এবার দেখো আমার ডাইমেনশনটা ঠিক বসে গেছে। আচ্ছা, তোমাদের এই দেখো আমার যে ডাইমেনশনটা শুধু ডাইমেনশন আসছে, তোমাদের এরকম নাও আসতে পারে, তোমাদের এরকম আসতে পারে। একবার দেখিয়ে দিই, ফরম্যাটে যে ডাইমেনশন স্টাইল, এগুলো আমার অফ করা আছে। ডিম লাইন 1টা তোমাদের অন থাকে, ডিম লাইন 1 2 আর এক্সট্রা লাইন 1 2, এগুলো তোমাদের ডিফল্ট হিসেবে অন থাকে। অন যদি থাকে, দেখো ডিসপ্লের উপরে দেখো এইবারে লেখার মাঝে লেখার নিচে একটা ডাইমেনশন লাইন চলে এসছে, এগুলো ওই জন্য দেখতে বিচ্ছিরি লাগে, সেগুলোকে তুমি হাঁটাতে পারবে। যে শুধু আমার টেক্সট থাকুক, কোনো ডাইমেনশন লাইন যেন না থাকে, তার জন্য থ্রি ডটে যে ফরম্যাট, সেখান থেকে ডাইমেনশন স্টাইল ISO 25 থেকে ডিম লাইন 1 ডিম লাইন 2 দুটোকে হাঁটিয়ে দাও, এক্সট্রা লাইন 1 এক্সট্রা লাইন 2টাকেও হাঁটিয়ে দাও, ব্যাস তাহলেই শুধু তোমার লেখা থাকবে, কমপ্লিট। আচ্ছা, আমি আর বাকি তিনটে ডাইমেনশন মেজারমেন্ট নেবো, তার জন্য আবার মেন পেজ থেকে নিচ থেকে তৃতীয় নম্বরে ক্লিক করব, দিয়ে দেখো অ্যালাইন ALIGNED click করব, এইটাই ক্লিক, এইটাই ক্লিক, ব্যাস। এখানে যদি আমি রাখতে চাই তবে ঠিক চিহ্ন মারবো, আর যদি মনে হয় যে আমি একটু ভেতরের দিকে আরেকটু সরাতে চাইছি, তখন যেইখানে থার্ড নম্বর ক্লিকটা করবে সেইখানে ডাইমেনশনটা বসে যাবে। আমি থার্ড নম্বরটা একটু দূরে মারলাম, ওখানে হয়ে গেছে। ফের আবার ডাইমেনশন দিলাম, এখানে ক্লিক করলাম, এইখানে ক্লিক করলাম, করার পর একটু দূরে ক্লিক করে দিলাম, আবার অ্যালাইন দিলাম, এখান থেকে এইখানে ক্লিক করলাম, ভেতরের দিকে ক্লিক করলাম, ব্যাস চারটে ডাইমেনশন আমার পেজের মধ্যে চলে এলো, হয়ে গেছে চারটে ডাইমেনশন। ব্যাস এইবারে আমি আচ্ছা নতুনভাবে আমি আর লিখছি নি, এইখানে একটা কপি করে নিচ্ছি, কন্ট্রোল সি কন্ট্রোল ক্লোন, এটা কন্ট্রোল সি কন্ট্রোল ভি হচ্ছে কম্পিউটার, হ্যাঁ। আর এখানে আমি কপি করে নিলাম, এটা তুমি চেঞ্জ করে থ্রি ডট থেকে প্রপার্টি চেঞ্জে কন্টেন্টটা চেঞ্জ করে সার্ভেয়ার করে দিতে পারো, SURV। আচ্ছা এটা বাংলা সাপোর্ট হবে নি, বারবার এটা মাথায় রাখবে, এখানে ইংরেজি সাপোর্ট হবে, হ্যাঁ। SURVYOR surveyor, ওকে করলাম। আচ্ছা একটু ভেতরের দিকে মুভ করে দাও, ওকে। আবার আমি আবার একটা টেক্সট লিখে দেখিয়ে দিচ্ছি, আমি তখন নিচের নামটা লিখবো, দু রকমভাবেই দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে ক্লিক করো, টেক্সট এখানে বারবার টোকাটা মেরে মেরে যাও ঠিক চিহ্নটায়, এরকম চলে আসবে। মান্না ফের লিখে দিলাম, এটা তোমাদের নামগুলো লিখবে, হয়ে গেল। এটা এই পার্টটা হয়ে গেল। আচ্ছা এইবারে একটা ডিটেলস লিখতে হয়, আমি পলি লাইন বা লাইন বা তুমি যেটা খুশি নিতে পারো, এরকমভাবে নিয়ে নাও। আচ্ছা একটু বেঁকে যাচ্ছে, সোজা করে আমি নিয়ে নিলাম। আমি এই এক্সট্রা লাইনগুলোকে হাঁটাতে পারবো, তার জন্য এই যে নিচ থেকে দ্বিতীয় নম্বর, নিচ থেকে দ্বিতীয় নম্বরে, নিচ থেকে দ্বিতীয় নম্বরে ক্লিক করো, মডিফাই টুলবার, ওখানে দেখো সবার নিচে যে ট্রিম, ট্রিমে ক্লিক করে এইটা ডিলিট করে ঠিক চিহ্ন দিয়ে দাও। এবারে আবার লাইন বা পলি লাইন নাও, এইখান থেকে জুম করো, জুম করে করে করলে ভালোভাবে পয়েন্টটা দিতে পারবে। এটা একটা দিয়ে দিলাম, আবার পলি লাইন টানলাম, এইভাবে একটা ছক করে নেবে, হ্যাঁ। দিয়ে ধরো এটার সঙ্গে এটা দিলাম, এটার সঙ্গে এটা দিলাম, এটা একটা ছক হয়ে গেল। এবার এইখানে আমি লিখতে চাইছি, ধরো এইখানে ক্লোন করে নিলাম, এই মান্না ফ্যাটটাকে ক্লোন করে ধরো এর মিডিলে একটা দিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটাতে একবার করে দিয়ে দাও, আমি এডিট করে দেবো পরে, এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম, ব্যাস ঠিক চিহ্ন দিয়ে দাও। এবার মান্না ফ্যাটটার জায়গায় আমি লিখবো প্রপার্টি চাই যে প্লট ডিটেলস, PLOT plot details, DT details, plot ডিটেলসটা হয়ে গেল। তারপরে এইখানটা লিখে দেবো প্লট নাম্বার, থ্রি ডটে যে প্রপার্টিজ কন্টেন্টটাই লিখে দাও পি, আচ্ছা ছোটো হাতেরই হলেও অসুবিধা নেই, প্লট নাম্বার। আচ্ছা নিচেরটা প্লট নাম্বার যে কোনো একটা তোমাকে দিতে হবে। আমি একটা লিখছিলাম মানে উপরে কত প্লট নাম্বার গো, 740, তাহলে এখানে তুমি 740 দাও। থ্রি ডটে যে প্রপার্টিজে করো, দিয়ে প্লট নাম্বারটা 6 7 দাও। আচ্ছা এইটা লিখে দাও এরিয়া, টেক্সটটাই সিলেক্ট করো, প্রপার্টিজে যাও, এরিয়া কত, এরিয়া AREA, ছোটো হাতের বড়ো হাতের হচ্ছে, আমি বেশি সাজাচ্ছি নি কারণ জিনিসগুলো বুঝতে পারছো তোমরা, সাজালে একটু দেরি হবে, ভিডিওর এমবিটা বেশি হবে। হ্যাঁ নিচেটা এরিয়া আমি দিয়ে দিলাম 1000 স্কোয়ার ফিট, তোমরা ডেসিমেলও দিতে পারো, যে যেমন দিবে কোনো অসুবিধে নেই, বা দুটো একসঙ্গে দিতে পারো। আচ্ছা এবার মান্না ফ্যাটটাকে আমি এখানে তুলে থ্রি ডটে প্রপার্টিজ করে মার্ক লিখে দিলাম, MARK mark হয়ে গেল। এবার আমার মুভ করার পালা। হ্যাঁ এইটাকে একটু মুভ করে দাও, আচ্ছা আর একটু যাবে ভেতরে, এইভাবে অ্যাডজাস্ট করে দেবে। ওকে প্লট নাম্বারটা হয়ে গেল। 740টাকে আবার মুভ করো, মুভ করে দিলাম 740। এরিয়াটাকে একটু নামিয়ে দিতে হবে, এরিয়া নামিয়ে দিলাম। স্কোয়ার ফিটটা একটু বড় হয়ে গেছে, হালকা বাঁ দিকে, এটাও হয়ে গেল। আর মার্কটাকে একটু সরিয়ে দিতে হবে, মার্কও হয়ে গেছে। আচ্ছা আর একটু সরবে মার্কটা। এগুলো কাজ করতে করতে তোমাদের এক্সপিরিয়েন্স হয়ে যাবে, তাড়াতাড়ি হবে। হয়ে গেল। প্লট ডিটেলসটাকে নিচে নামাতে হবে, মুভ সরি একটু বেশি নেমে গেল, মুভ করে দাও এখান থেকে এইখানে চলে এসছে। আচ্ছা মার্কের জায়গাটা আমাকে গোলাপি কালার দিতে হবে, তার জন্য আমি আবার হ্যাচে চলে গেলাম। হ্যাচ থেকে সলিড নিয়ে নাও, সলিড থেকে মিডলে ক্লিক করে দাও। এবার এই সাদা হ্যাচটাকে করে থ্রি ডট থেকে প্রপার্টি, কালারটাকে যে পিঙ্ক, এইখানে টোটাল কমপ্লিট। আচ্ছা এইখানে একটা not to scale লিখতে হবে, আমি টেক্সট দিয়ে আবার লিখে দিচ্ছি, তোমরা কোনো টেক্সটকে কপি করেও করতে পারবে। Not to scale, N to A not to scale, হয়ে গেছে। এইবারে এইখানে একটা দাগ নাম্বার লেখা দরকার ছিল, আমি এখানে টেক্সট একটা লিখে দিই। টেক্সট লেখাটা আমি আবার একবার দেখে দিচ্ছি। প্লাসে গেলে টেক্সটে ক্লিক করলে, মাঝখানে একবার ক্লিক করলে, ঠিক চিহ্ন মারলে, এবারে যেহেতু আমি এটা প্লটের দাগ নাম্বার লিখবো, তাহলে 70 ফুটটা আমি চেঞ্জ করে 110 ফুট করলাম, কারণ এটা একটু যেন বড় হয়। দিয়ে ঠিক চিহ্ন মেরে মেরে যাও। কত লিখছিলাম, 740 না কত আমার ঠিক খেয়াল নেই, 740 লিখে দিলাম, মনে হয় 740 ছিল, হ্যাঁ। তাহলে এটাও হয়ে গেল আমার। দেখো নকশা করা কিন্তু কমপ্লিট। এবার যেটা তোমাদেরকে বলছিলাম, টেক্সটের স্টাইলটা তোমাদের এরকম নামও থাকতে পারে। তোমরা টেক্সটের কালার চেঞ্জ করতে পারবে একই জায়গায়। ধরো টেক্সটে মৌজাটা ক্লিক করলাম, থ্রি ডটে গেলাম, প্রপার্টিজে গেলাম। প্রপার্টিজ হচ্ছে নিজস্ব জায়গা, হ্যাঁ, এখানে কালারের জন্য সবসময় একই। ধরো আমি যদি হলুদ করতে চাই, দেখো এখন হলুদ হয়ে যাচ্ছে। তাহলে এইভাবে তুমি করতে পারবে। আচ্ছা, এইভাবে আমি এবার করে দিলাম। এবারে ধরো একটা টেক্সটের স্টাইলটা যেটা চেঞ্জ করা দেখিয়েছিলাম, সেটার জন্য কি করবে, থ্রি ডটে যে ফরম্যাটে যাবে, টেক্সটের স্টাইল দেখতে পাচ্ছ, ক্লিক করবে। এবার দেখো যে স্ট্যান্ডার্ড লেখা আছে, এর মাঝখানে ক্লিক করবে। ক্লিক করলে দেখো প্রথমে লেখা আছে ফন্ট নেম, ক্লিক করো। এইখানে দেখো অনেকগুলো আছে। আমি যদি প্রথমের উপরেটা ক্লিক করি, দেখো আমার টেক্সটের লেখাটা চেঞ্জ হয়ে গেল সঙ্গে সঙ্গে, এইরকম হয়ে গেল দেখো। আবার যদি আমি একটু অন্য করি, দেখো আবার চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখছো, দেখো চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখো হচ্ছে না কেমন একটা লেখা হয়ে গেল। ফলে এইটা হচ্ছে, এটা আর অন্য কিছু না, করে দিলে তোমার চেঞ্জ হয়ে যাবে, ব্যাস। তাই তোমার টোটাল নকশা বানানো কমপ্লিট। এবারে কীভাবে প্রিন্ট দেবো আমরা সেটা পরে নেক্সট ক্লাসে আলোচনা করবো, ওকে।